এই জায়গার একটা মাছ ধরার দৃশ্য। এখানে একটা ক্যানেল, এই ক্যানেল দিয়ে পানি বাড়ায় যায়। এখানে ভাই একটা ইয়া পাচ্ছে মাছ ধরার জন্য। তাই মাছ আসলে মাছ ধরতে হলে ধৈর্য লাগে। ভাই অনেকক্ষণ ধরে আছে কিন্তু এখনো মাছ মাছের দেখা পায় না। সে পিছলা। আমি এখন আছি প্যারিস রোডে। এটা প্যারিস রোডের তিন মাথা, এক মাথা এদিকে গিয়েছে রাজাপুরের দিকে, আর এক মাথা গেছে এদিক দিয়ে গেলে ঈশ্বরদী মুলাডুলি, আর এদিক দিয়ে গেলে আরপাড়া আরকান্দি দিয়ে যাবে। এক ভাই মাছ ধরতেছে। হ্যাঁ, এখন এই যে দেখাচ্ছি আপনাদেরকে। যাও সোজা যাও। প্যারিস রোডে আসলে ঘোরার মজাটাই আলাদা। সবুজে অরণ্য, দেখতে অস্বাভাবিক সৌন্দর্য, বলার মতন নয়। ঘুরতে না আসলে আপনি এই জিনিসটা উপভোগ করতে পারবেন না, ঠিক আছে? কারণ আপনার ঘোরার অভিজ্ঞতা থাকতে হবে, ঘোরার অভিজ্ঞতা না থাকলে আপনি বুঝতে পারবেন না। এখানে সবাই আসে, আপনারাও আসবেন। ভালো লাগলে আমার ভিডিও লাইক কমেন্ট শেয়ার করবেন, যেন আমি বেশি বেশি করে আরও আপনাদের মাঝে ভিডিও দিয়ে আপলোড করতে পারি। আপনারা সবাই আমার জন্য দোয়া রাখবেন।